আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। 18 ডিসেম্বর 2024 তারিখটি বাংলাদেশের মুসলমানদের জন্য, সারা বিশ্বের মুসলমানদের জন্য এবং তাবলীগ প্রিয় ভাই বোনদের জন্য একটি বেদনাদায়ক দিনে পরিণত হয়েছে। তো আজকে আমরা আপনাদেরকে একটু দেখাবো সাদ সাহেবের অনুসারীরা 18 ডিসেম্বর 2024 তারিখ রাতে টঙ্গী ময়দানে কতটা নির্দয় ভয়াবহ হামলা চালিয়েছে অন্য মুসলিম ভাইদের উপর। আলোচনাতে যাওয়ার পূর্বে আসুন আমরা শুরুতে সাদ সাহেবের অনুসারী রেজা আরিফ সাহেবের একটি বক্তব্য শুনে আসি।
যেহেতু আগে থেকে মাঠে আমাদের অনেক লোকজন হাজির আছেন, তো দুপক্ষ যদি মুখোমুখি হয় তাহলে অনেক বড় সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা আছে। ওনাদের এই অনুরোধটাকে কনসিডার করে আমরা মাঠ ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, যেন কোনো রকম সমস্যা তৈরি না হয়। কারণ অতীতে আমরা সরকারের সমস্ত কথা রেখেছি, এইবার আমরা সরকারের এই কথাটাকে সম্মান করছি। আমরা কোনো রকম সমস্যা তৈরি না হয়, শান্তিপ্রিয় দল হিসেবে আমরা সেটাকে ছেড়ে দিচ্ছি মাঠ।
এখানে তিনি দুটি দাবি করেছেন। এক হচ্ছেন তারা সরকারের সকল কথা মানেন, দুই নম্বর দাবি হচ্ছে তারা শান্তিপ্রিয় দল। তো এই দুটি কথার কারণে মূলত আজকের আমাদের ভিডিওটি বানানো। প্রথমে আসুন আমরা দেখি তারা সরকারের কথা মানেন কিনা। এজন্য সরকারের পক্ষ থেকে তাদেরকে জোর করার জন্য কোন জায়গা দেওয়া হয়েছিল, আসুন এটা আমরা সাদপন্থী মুয়াজ বিন নূরের মুখ থেকে শুনে আসি।
সরকারের সিদ্ধান্ত মোতাবেক আমাদের 20 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত ফয়সালা হয়েছিল আমরা দিয়াবাড়ি ময়দানে জোর করব। সেই উপলক্ষে মাঠ প্রস্তুত করার কাজের জন্য সারা বাংলাদেশ থেকে আমরা আমাদের সাথীদেরকে ডেকেছিলাম।
মুয়াজ বিন নূর স্পষ্টভাবে স্বীকার করেছে সরকারের পক্ষ থেকে তাদেরকে বলা হয়েছিল দিয়াবাড়িতে জোর করার জন্য। এখন প্রশ্ন হচ্ছে, যদি তারা সরকারকেই মানে তাহলে কেন তারা টঙ্গী উপস্থিত হলো? কেন তারা সেখানে রাতে হাজার হাজার মানুষ একত্রিত হলো? 50,000 মানুষ 5,000 মানুষের উপর ঝাঁপিয়ে পড়ল, তাদেরকে রক্তাক্ত করলো, এমনকি হত্যাও পর্যন্ত করে ফেলেছে। এখন কথা হচ্ছে, এত কিছু ঘটার পর রেজা আরিফ সাহেব যদি বলেন যে আমরা সরকারের কথা মানি, আমরা শান্তিপ্রিয় দল, তাহলে কি মনে হয় আপনাদের নিকট? এটা কি সত্য না নাটক? আমি রেজা আরিফ সাহেবকে বলবো, বাংলাদেশের মানুষরা এর থেকেও বড় নাটক দেখতে অভ্যস্ত। সুতরাং এটা যে আপনার একটা সুস্পষ্ট নাটক, এটা মানুষের বোঝার মাঝে আর কোনো অস্পষ্টতা নেই। রেজা আরিফ সাহেবের দ্বিতীয় দাবি ছিল যে তারা শান্তিপ্রিয় দল। এবার আসুন আমরা একটু দেখাই এই শান্তিপ্রিয় দল সেদিন রাত্রের বেলা নিরীহ মানুষদের উপর কি অমানবিক নির্যাতন করেছিল। আসুন আমরা প্রথমে জানার চেষ্টা করি তারা হামলাটা কখন শুরু করে,
যখন সময় 1:30, তখন আমরা তো মাঠে অবস্থান করা আছি। ওরা মানে কিছু সংখ্যক লোক মানে প্রথমে আইসা মাঠে একটা ইয়া করে তাণ্ডব, মানে নদীর পাড়ে একটা তাণ্ডব শুরু করছে। তারপরে মূলত আমরা সবাই মানে ইয়া হয়েছি, নদীর কিনারে গিয়েছি আমরা সবাই, ওটা টহল দিছি, আমাদের মুরব্বী থেকে ইয়া করছে, টহলের ফায়সালা হয়েছে। তারপরে আমরা মনে করেন রাত 2:30 বাজে যখন এসে শুইছি, তারপরে মনে করেন এই সাদপন্থীরা, এই মানে এই বাতেলরা, ওরা আইসা মনে করেন রাত 2:30 মানে 2:40 আবার আক্রমণ করছে। ওরা আক্রমণ করার পরে আমরা সবাই উঠছি, ওরা মনে করেন পাথর থেকে শুরু কইরা মানে যত রকম অবৈধ অস্ত্র ছিল ওদের কাছে ছিল। ওরা আমাদেরকে তারপর ইট পাটকেল মারছে, আমাদের সাথীদেরকে আহত করছে। আপনারা শুনতে পারছেন যে আমাদের সাথে কিছু মারাও গেছে। তারপরে মনে করেন ওরা ওদের মানে ছুরি ছিল ওনাদের কাছে, চাপাট ছিল, হাতুড় ছিল, রড, মানে যত অবৈধ অস্ত্র ছিল ওনাদের কাছে ছিল।
তারা কি পরিমাণ নির্যাতন করেছিল। আসুন এটা আমরা একজন ভাইয়ের মুখ থেকে শুনি।
আমার চোখের সামনে একজন একজন করে বাইর করতে, একজন এরকম মোটা মোটা লাঠি দিয়ে 15টা করে বাড়ি দিছে একজন, 10, 12 থেকে 15টা বাড়ি, মানে বাড়ি তো দিছে দিছে শোয়াইছে শোয়াই এর উপরে ফাড়াইছেও। এরপরে এমনও দেখছি আমি, মনে করেন পায়ের মধ্যে বাড়ি দিছে, মাংস ফাইটার তো রক্ত বেরিয়েছি, এরপর হাড্ডি বেরিয়ে এর ভিতর থেকে ক্যালসিয়াম বেরিয়েছে, ওটা পর্যন্ত দেখছি আমার চোখের সামনে। আমি এরকমও দেখছি মানুষের মাথা ফাটাইয়া এমন এক অবস্থা, ফাটা জায়গার মধ্যে আবারও বাড়ি দিছে, ফাটা জায়গার মধ্যে আবারও বাড়ি দিছে, এরকম বাইরেতে বাইরেতে দেখা গেছে কি কয়েকটা লোক আমার চোখের সামনে অজ্ঞান হয়ে গেল। আমি বলি, যদি হায়াতে জিন্দিগি যদি আপনারা আমাদের শেষ হয়ে যায় মনে করি, ওটা যদি আল্লাহ তাআলা ফয়সালা করে দেয় কিছু করার নেই, যান আমার এই ব্যাপারে আপনার কাছে বলার কিছুই নেই, যদি আপনি জবাই করার ইচ্ছা থাকে করে দেন আপনারা। ভাই আমরা আসছি আসলে সাধারণ মানুষ, আমরা তো তেমন কিছু জানিও না কিছু না, আলেম ওলামার সান্নিধ্যে ছিলাম বা আলেম ওলামাদের সাথে আমরা চলি বিধায় এটাই কি আমাদের দোষ হইতে পারে কিনা আমি বলতে পারি না। আমরা চাইছি একটা সুস্থ সমাধান, আমরা চাই একটা সমাধান।
সেনাবাহিনী আমাদের পাহারা দেওয়ার চেষ্টা করছে, সত্যি কথা, অনেকজন সেনাবাহিনী ছিল, দূর থেকে এত ইটা পাথর মারছে, সেনাবাহিনী সরে যেতে বাধ্য হয়েছে ভাই, সেনাবাহিনীর কোনো দোষ নাই। তারপরে এরা ভিতরে ঢুকে হামলা করে মানে প্ল্যান করে এবারে মারার জন্য আসছে। একটা ঘটনা আপনাদের বলি, একজনের ঘটনা মানে শুনলাম, ঘুম ছিল, ঘুম অবস্থার মধ্যে বুকের উপর উঠে ইটা দিয়ে মানে বুকের মধ্যে মারছে, এরপর অজ্ঞান হয়ে গেছে। পরে ওনার জ্ঞান আসার পর বলতেছে যে আমি মেডিকেল আসলাম কিভাবে। আর বাকিরা আছে আপনারা তিনতলায় যান, 303-এ যান, দেখবেন মাথা ফাটছে, নাক ফাটছে, ইচ্ছা করে এমন ভাবে মারছে যেন মানুষগুলো মারা যায়।
আপনারা কেউ হয়তোবা এটাকে ভুল মনে করতে পারেন যে তারা হয়তোবা ধারালো অস্ত্র নিয়ে যায়নি। আমি এমন একটি ভিডিও দেখাবো যেখানে আপনি স্পষ্টভাবে দেখবেন যে তারা সুস্পষ্ট ধারালো অস্ত্র নিয়েই মানুষদেরকে আঘাত করেছে। যেমন আপনারা ভিডিওটি দেখুন, স্পষ্টভাবে এখানে দেখা যাচ্ছে যে ব্যক্তির হাতে ধারালো অস্ত্র, ভালো করে লক্ষ্য করুন। এমনকি তারা মুসলিম হয়ে আরেক মুসলিম ভাইকে জবাই পর্যন্ত করতে এসেছিল। আসুন আমরা এক রক্তাক্ত ভাইয়ের মুখ থেকে শুনে আসি।
ভাই একটা মাইক্রোফোন ছিল, মাইক্রোফোন। আচ্ছা, ওকে ওকে ওকে।
মাইরা কুবাইয়া পুরা নদীতে ফালাইছে, অনেক অনেক লাশ গুম করে ফালাইছে তারা।
আপনার চোখে দেখা কোনো সাথীকে জবাই করা হয়েছে বা কিছু?
আমার চোখের সামনে একজনে একটা কলার মধ্যে কূপ দিছে, জায়গায় ডেট, আর আরেকজনে আমার সামনে মারছে, গুলির মধ্যে পুষ দিছে। এটা হইলো কিশোরগঞ্জের একবারে নগদ ডেট। আর আমারে গলার মধ্যে জবাই দিতে লেগেছে, আমি পারাপারি করে পিছনে চলে গেছি, আর আমার এই বুকে পুষ লাগছে, বুকে অনেকগুলো সিঁড়ি আছে আমার।
আপনার হাতেও দেখা যাচ্ছে যে
আমার হাতেও কূপ মারছে, আমার হাতের মধ্যে কূপ মারছে, হাতেও সিঁড়ি রাখছে, আর আমার লোহার রড দিয়ে পিটাইছে।
এবার আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাবো যেটা হয়তোবা আপনারা ফিলিস্তিনে দেখতেন, ভারতে দেখতেন। আপনারা দেখেছেন মানুষ নামাজ পড়ছে, নামাজরত অবস্থায় ইহুদিরা তাদের উপর আক্রমণ করছে। মানুষ নামাজ পড়ছে, নামাজের মধ্যে কট্টর হিন্দুরা নামাজের মধ্যে আঘাত করছে। কিন্তু দুঃখজনক বিষয় হলো, হুবহু এই কাজটা সাদ সাহেবের অনুসারীরাও করেছে। নাউজুবিল্লাহ মিন জালিক, যা কোনো মুসলমান কখনো বিশ্বাস করতে পারবে না। আসুন আমরা ভিডিওটি একটু দেখি। এটা যদি কোনো অমুসলিম করতো তাহলে হয়তো আমরা সান্ত্বনা দিতাম নিজের মনকে যে তারা দিন পায়নি, সহি দিন বুঝেনি, এজন্য তারা ব্যক্তিকে মেরেছে। আফসোসের জায়গা হচ্ছে, দুঃখের জায়গাটা হচ্ছে, যেখানে আমাদের বলার কোনো ভাষা নেই, ব্যক্ত করার কোনো ভাষা নেই যে একজন মুসলিম হয়ে তার পাশে একজন মুসলিম সালাত আদায় করছে, সেই সালাতরত অবস্থায় ব্যক্তিকে মারছে। নাউজুবিল্লাহ মিন জালিক। এমনকি আপনি অবাক হবেন যে সাদপন্থীরা যে শুধু মেরেছে এমন পর্যন্ত না, তারা সেখানে ডাকাতি পর্যন্ত করেছে। আসুন আমরা প্রত্যক্ষদর্শী একজন ব্যক্তির বক্তব্য থেকে স্পষ্টভাবেই কথাটি শুনে আসি।
পিটাপিটি করছে, সামানাগুলা যেভাবে ভাড়ায় ভাড়ায় তারা নিয়ে গেছে, মানুষের সামানা। আমার মোবাইল, এই মোবাইলটা আমি কোনো রিকোয়েস্ট করে জ্যাকেটের ভিতরে অফ করে আমি রেখে দিয়েছি। আমার যে টাচ মোবাইলটা তারা নিয়ে গেছে, আমার একটা মোবাইল অনেক ডকুমেন্ট থাকে, এরকম 70টা থেকে 75টা মোবাইল আমার সামনে ওনারা ব্যাগে ঢুকেছে।
এই মোবাইলগুলো যদি আমরা উদ্ধার করতে পারি তাহলে হয়তোবা তাদের বর্বরতার আরও অনেক চিত্র আমাদের কাছে ফুটে উঠবে। এবার আমি আপনাদেরকে মুয়াজ বিন নূর, এই যে ছেলেটা, এই ছেলেটা কত বড় মিথ্যুক, মুনাফিক এবং মুসলমানদের মাঝে দাঙ্গা সৃষ্টিকারী, তার কিছু নমুনা আমি আপনাদেরকে দেখাই। যেমন দেখুন, এই ছেলেটা 18 ডিসেম্বর 2024 তারিখ শেষ রাত্রে যখন তারা ইজতেমা মাঠে ঢুকে তখন তার বক্তব্য কি ছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা ইজতেমার ময়দানে অত্যন্ত নিরাপদে প্রবেশ করেছি। বাটা গেট, 6 নম্বর গেট অর্থাৎ তিন সাইডের গেট এবং বিদেশি খিমার গেট আলহামদুলিল্লাহ এই মুহূর্তে খোলা আছে এবং প্রতিটা গেটে শান্তিপূর্ণভাবে আমাদের সাথীদের অবস্থান আছে আলহামদুলিল্লাহ। তো আমরা খবর পাচ্ছি, যেহেতু আমরা কোনো ধরনের আক্রমণ ছাড়া, কোনো ধরনের হামলা ছাড়া, কোনো ধরনের উস্কানি ছাড়া, কারো গায়ে টাচ করা ছাড়া আমরা ঢুকতেছি, এটা আমাদের মহা বিজয়। এটাকে রুখার জন্য আমাদের প্রতিপক্ষ ভাইরা নিজেরা নিজেরা আক্রমণ করা শুরু করছে।
এখানে তার স্পষ্ট বক্তব্য হচ্ছে এই কোনো টাচ করা ছাড়াই তারা প্রবেশ করে ফেলেছে। অথচ এই ছেলেটাই সকালে কি বলছে শুনুন।
যেখানে প্রায় 40-50 হাজার মানুষের মধ্যে একটা ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে, সংঘর্ষ হয়েছে, কে কাকে মেরেছে এটা তো আমরা কেউই সচক্ষে দেখিনি।
এই হচ্ছে মাওলানা সাদ সাহেবের অনুসারীদের অবস্থা। অর্থাৎ তারা রক্ত ঝরাবে, তারা মানুষ মারবে, কিন্তু দেখাবে আমরা ফাতহে মক্কা করেছি। নাউজুবিল্লাহ মিন জালিক। এমনকি দেখুন এই ছেলেটা কতটুকু জঘন্য, এই ছেলেটা নিজেরা রক্তাক্ত করেছে, নিজেরা মানুষদেরকে মেরেছে, কিন্তু এই জিনিসটাকে ধামাচাপা দেওয়ার জন্য সে দাবি করছে যে মূলত জুবায়েরপন্থী যারা, তারা নিজেরা নিজেদেরকে মেরে তাদের উপর চালিয়ে দেওয়া হচ্ছে। আসুন আমরা এটা তার মুখ থেকে শুনে আসি।
তো আমরা খবর পাচ্ছি, যেহেতু আমরা কোনো ধরনের আক্রমণ ছাড়া, কোনো ধরনের হামলা ছাড়া, কোনো ধরনের উস্কানি ছাড়া, কারো গায়ে টাচ করা ছাড়া আমরা ঢুকতেছি, এটা আমাদের মহা বিজয়। এটাকে রুখার জন্য আমাদের প্রতিপক্ষ ভাইরা নিজেরা নিজেরা আক্রমণ করা শুরু করছে।
অথচ বাস্তবতা কি, তাও আসুন আমরা আপনাদেরকে একবারে প্রত্যক্ষদর্শী একজন ব্যক্তির মুখ থেকে শোনাই।
উনি অসুস্থ, উনি কুমিল্লা থেকে আসছে। আমি ওনাকে জিজ্ঞেস করছি ভাইজান কোথায় আছিলেন? ওই ভাইটা কই? ওর ভাই বলছে ভাই আমরা সাদপন্থীর লোক, আমরা আসছিলাম মাঠে দখল করব, মারামারি করব, নিজে স্টেটমেন্ট দিছে। এই ভাইকে আমি আমার টাকা দিয়ে উসুল আইনা দিছি। তো আমি বলছি ভাই আমার সন্দেহ হচ্ছে যে আপনারা সাদপন্থীর লোক। ও স্বীকার গেছে, ওর ভাইও স্বীকার গেছে। ওনাকে জিজ্ঞেস করছি ভাইজান আপনারা কে মারছে? উনি আমাকে নিজে বলছে ভাই আমাদের লোককে আমাদের মেরে দিছে, সাদপন্থীদের লোক সাদপন্থীদের মেরে দিছে। জি জি জি, এই যে এখনো বলতাছে, জিজ্ঞেস করেন।
এবার আপনারা চিন্তা করুন, মুয়াজ বিন নূর এই ছেলেটা কত বড় মিথ্যুক এবং কত বড় মুনাফিক এবং মুসলমানদের মাঝে দাঙ্গা সৃষ্টিকারী। আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুক, আমিন। এখন আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই। 2018 সালেও কিন্তু তারা আমাদের উপর আক্রমণ করেছিল, কিন্তু তখন বলার চেষ্টা করেছিল যে ওলামায়ে কেরাম যারা, এরা ভালো না, এরা হচ্ছে পাকিস্তানপন্থী, বিভিন্ন ধরনের বক্তব্য এরা দিয়েছে। কিন্তু দেখুন আল্লাহ তাআলার ধরা খুব কঠিন ধরা। আমাদের সমন্বয়কদের দুইজন ব্যক্তি তাদের সাথে মশওয়ারা করেন, তাদের সাথে মশওয়ারা করে আবার তারা কাকরাইলে আসেন। দুঃখজনক বিষয় হলো তাদের সেখানে যে আলোচনাটা হয়েছিল এই আলোচনাটা প্রচার না করার জন্য তারা বলেছিলেন, কিন্তু এই মুনাফিকরা সেটা পর্যন্ত তাদের অনুমতি ছাড়াই প্রচার করে দিয়েছে।
যে কারণে তারা বিরক্ত হয়েছেন, তারা কষ্ট পেয়েছেন এবং তারা এই হত্যাযজ্ঞের যথাযথ বিচার দাবি করেছেন। আসুন আমরা তাদের মুখ থেকে একটু শুনে আসি।
এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, আপনারা ধৈর্য ধরুন, আমরা একসাথে মিটিং করে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নিব। সুতরাং সেই পর্যন্ত কোনো আংশিক কোনো ভিডিও, আপনারা ছড়ানো থেকে বিরত থাকুন, কোনো আংশিক কোনো ভিডিও ছড়ানোর কোনো প্রয়োজন নেই। এই বিষয়টা আমরা হচ্ছে বলেছি, ওনাদের উপস্থিতিতেই বলেছি। এবং সেক্ষেত্রে যেটা হয়েছে যে ওনারা বলেছেন যে ঠিক আছে, আমরা ভিডিও ডিলিট করে দিচ্ছি, আমরা আমাদের সবাইকে শান্ত থাকতে বলছি। কিন্তু ঘটনাটি পরবর্তীতে আমরা রাত 2টা পরে, 2টা 2:30টার পরে আমরা ওখানের সাদপন্থীদের যিনি এই বাংলাদেশের যে মাওলানা, আমরা মাওলানা ওয়াসিফ উদ্দিন হুজুরের সাথে আমরা কথা বলেছি। উনিও আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটবে না এবং ওনারা আলোচনা চূড়ান্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। কিন্তু আমরা পরবর্তীতে 2টা 2:30টা 3টার পর থেকে আর তাদের সাথে যোগাযোগ করতে পারিনি। আমাদের ফোন বারবার আমরা ফোন দিয়েছি, ফোন রিসিভ হয়নি। এবং আমরা দেখেছি যে সেখানে যে ঘটনাটি ঘটেছে, মাদ্রাসাতে হামলা করা হয়েছে এবং সেখানে দুইজন মৃত্যুবরণ করেছে এবং
অন্তত পক্ষে দুজন, আরো বেশি হতে পারে, শুনেছি।
আরো কিছু হতে পারে, এবং একটা উল্লেখযোগ্য সংখ্যক হসপিটালাইজড করতে হয়েছে, যেটা আসলে খুবই অপ্রত্যাশিত, কারণ আলোচনাটা চলছিল।
আমরা সেখান থেকে রাত 2টার দিকে কাকরাইল মসজিদে আসি। সেখানে আমাদের জোবায়েরপন্থীদের যারা মাওলানা রয়েছেন, যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন তারা ছিলেন, হেফাজতের যারা সিনিয়র নেতৃবৃন্দ মাওলানা mamunul haque সাহেব, মাওলানা মাহফুজুল হক সাহেব, তারা ছিলেন, সকালে ছিলেন। আমরা যখন তাদের সাথে আলোচনা করছি, রাত 2টা থেকে 3টা যখন ক্রস করে যাচ্ছে, তখন এই আলোচনা চলাকালীন সময় আমাদের কাছে ফোন আসে যে সাদপন্থীদের যে গ্রুপটি রয়েছে সেখান থেকে তারা তাদের জায়গা থেকে ওই যে আরেকটি যে মাঠ রয়েছে, যে মাঠটি হচ্ছে ইজতেমার যে মাঠটি, সেদিকে যাওয়ার জন্য তাদের 10, 15, 20 হাজার মানুষ আসলে ওইরকম একটি তাদের পরিকল্পনা কিংবা মুভ দেখা যাচ্ছে। আমরা সাথে সাথে সাদপন্থীদের যে মাওলানা আব্দুল্লাহ সহ আরো দুইজনকে ফোন দিয়ে বলি যে আপনাদের সাথে এটি কথা হয়েছে যে আপনারা 10টা এখানে বসবেন না এবং আপনাদের দুইটা দাবি নিয়ে আমরা আমাদের জায়গা থেকে এখনই আরেকটা গ্রুপের সাথে কথা বলবো, কালকের মধ্যে অর্থাৎ আজকেই আপনাদের দুই গ্রুপের বসার ব্যবস্থা করব, মাওলানা সাদ সাহেবের ভিসা বা এই সংক্রান্ত আলোচনা সেখানে হবে। এই যে আমাদের 5 দিন যে আপনারা থাকতে চাচ্ছেন, এই কমিটমেন্ট যদি আপনারা দেন সেটি নিয়েও সেখানে আলোচনা হবে। যখন আমরা জানতে পারি তাদের দিকে মুভ করছে, আমরা তাদেরকে স্পষ্ট করে বলি আপনারা যদি সেদিকে মুভ করেন আমাদের আলোচনা চলাকালীন, তাহলে আপনারা আমাদের আলোচনাকে অসম্মানিত করছেন এবং আমাদের প্রতি যে শ্রদ্ধাটুকু রাখা উচিত আপনাদের সেটুকু আপনারা রাখছেন না। সেটি যদি করেন তাহলে আপনাদের পক্ষে আমাদের অবস্থান থাকবে না, একদম ক্লিয়ার বলে দিই। এবং আমাদের জায়গা থেকে এরকম কোনো মেসেজই ছিল না যে আপনারা ওখানে চলে যান, 5 দিনের জন্য অবস্থান নেন। এটা কোনোদিন আমরা একটা প্রতিনিধি দল কখনো বলতে পারি না।
এটা পুরো একটি সরকারের বিষয়, মন্ত্রণালয় বা উপদেষ্টাদের বিষয় এবং প্রশাসনের সামগ্রিক একটি ডিসিশন। ইভেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের ডিসিশন দেওয়ার কেউ না। সেই জায়গা থেকে তারা এসব কোনো কিছু তোয়াক্কা না করে যেটা হলো যে সেখানে এই দখলের বিষয়টিতে সেদিকে চলে যাওয়া হলো এবং ফাইনালি এখানে একটি সংঘর্ষ ঘটলো, যেই সংঘর্ষে 3 থেকে 4টি প্রাণ আমরা হারিয়েছি। আসলে আমরা প্রশাসনকে উদাত্ত আহ্বান জানাই আমাদের জায়গা থেকে, গতকালকে যারা এটার সাথে সংশ্লিষ্ট ছিল, জড়িত ছিল, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তারা যদি ইভেন কোন একটি গ্রুপের সর্বোচ্চ নেতা হয়, তার বিরুদ্ধেও যথাযথ ব্যবস্থা নিতে হবে, আইনের আওতায় নিয়ে আসতে হবে। আদারওয়াইজ এই জিনিসটিকে যেভাবে চিত্রায়িত করা হচ্ছে সেটি কোনোদিন তাবলীগ হোক, মুসলিম হোক, ইসলাম হোক, কোনো কিছুর স্পিরিটের সাথে যায় না এবং এটি হতে পারে না।
দেখুন আমার সম্মানিত ভাই, ওলামায়ে কেরামদের নিকট কোনো ব্যক্তি কখনো বিবেচ্য হয় না, তাদের কাছে বিবেচ্য হয় কোরআন ও সুন্নাহ। ব্যক্তি যতদিন পর্যন্ত কোরআন ও সুন্নাহর উপর থাকবে, ব্যক্তিকে তারা সম্মান, শ্রদ্ধা সব কিছু করবে। যখনই ব্যক্তি কোরআন সুন্নাহ থেকে বিকৃত হয়ে যাবে, তখনই তার সম্পর্কে মানুষ সতর্ক করবে। এটা ওলামায়ে কেরামের দায়িত্ব। ওলামায়ে কেরাম শুরু থেকেই সাদ সাহেবের বিকৃত বক্তব্য, সাদ সাহেবের নবীদের উপর আক্রমণ, এরকম বিভিন্ন বিষয় যেগুলো আসলে কোরআন সুন্নাহর মুয়াফিক না, এ কাজগুলো ওলামায়ে কেরাম ধরিয়ে দিচ্ছিলেন। আফসোসের বিষয় হলো, আমার কিছু ভাই এখন পর্যন্ত তারা এই বিষয়টা বুঝতে পারেন যে সাদ সাহেব কত বড় গুমরাহ। এখানে আমি আপনাদেরকে একটা জিনিস বলি, আমি যদি কিছু সময়ের জন্য ধরেও নেই যে সাদ সাহেবের মাঝে কোনো গুমরাহি নেই এবং কোনো একজন মুত্তাকি ব্যক্তি যদি দাওয়াতে তাবলীগের শীর্ষ পর্যায়ের এমন কোনো একটা পদের মধ্যে বসে থাকে এবং সে যদি দেখে যে তার কারণে সারা বিশ্বের মধ্যে তাবলীগ জামাত দুভাগে বিভক্ত হয়ে গিয়েছে এবং তাকে কেন্দ্র করে মুসলমানদের মাঝে রক্ত ঝরছে, মুসলমানরা একে অন্যকে হত্যা করছে, তাহলে সেই ব্যক্তির মাঝে যদি সামান্যতম আল্লাহ তাআলার ভয় থাকতো, সে তাৎক্ষণিকভাবেই সে পথ ছেড়ে দিত। আমি যদি ধরেও নেই সাদ সাহেবের মাঝে কোনো গুমরাহি নাই, একজন মুত্তাকি হলে সে এই কাজটা অবশ্যই করত। কিন্তু দুঃখজনক বিষয় হলো, সাদ সাহেব তার পদ নিয়ে বসে আছেন, তার গদি নিয়ে বসে আছেন, মানুষের উপর জুলুম থেকে জুলুম করেই যাচ্ছেন এবং তার সাথীরা দেশে দেশে মানুষের রক্ত ঝরাচ্ছে। এটা কখনো ইসলাম সমর্থন করে না। সাদ সাহেব যে গুমরাহ, এই গুমরাহ হওয়ার জন্য বহু দলিল আছে। এর থেকেও জ্বলন্ত একটি দলিল হচ্ছে, যে ব্যক্তির অনুসারীরা অন্য ভাইদেরকে কোনো কারণ ছাড়াই রক্ত ঝরাতে পারে, হত্যা করতে পারে, এই ব্যক্তি গোমরা হওয়ার জন্য এর থেকে বড় কোনো দলিল আর লাগে না। ইসলামের মধ্যে হত্যা কতটুকু নিষিদ্ধ এ বিষয়ে আমাদের অনেকেরই জানা আছে, তবু আমি একটি আয়াত এবং একটি হাদিস উল্লেখ করছি। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ামান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা, আর যে কেউ কোনো মুসলমানকে ইচ্ছাকৃতভাবে হত্যা করবে তার শাস্তি জাহান্নাম, যাতে সে চিরকাল থাকবে। আবু দাউদের হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু যানবিন আসাল্লাহু আন ইয়াগফিরাহু ইল্লা মান মাতা মুশরিকান আও মান কাতালা মুমিনান মুতাআম্মিদান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সব গুনাহই ক্ষমা করবেন, কিন্তু মুশরিক অবস্থায় কেউ মারা গেলে অথবা কোনো ইমানদার ব্যক্তি অপর কোনো ইমানদারকে ইচ্ছাকৃতভাবে হত্যা করলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন না। আশা করছি আপনারা লক্ষ্য করেছেন যে কোরআন এবং হাদিসের মধ্যে যারা হত্যা করবে তাদের বিষয়ে কত কঠোর হুঁশিয়ারি এসেছে। সুতরাং আমার যে সমস্ত সাদপন্থী ভাইরা এ হত্যাযজ্ঞ চালিয়েছেন, যদি তাদের বিশ্বাস হয় যে আপনারা একদিন মৃত্যুবরণ করবেন, আপনাদের এখনও সময় আছে, আপনারা তওবা করুন, আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুন, আমিন। এবং যে ব্যক্তির অনুসরণ করছেন সেই ব্যক্তি থেকে আল্লাহর হস্তে ফিরে আসেন। এই ব্যক্তি আপনাদেরকে জান্নাতে নিতে পারবে না, বরং এই ব্যক্তির অনুসরণ আপনাদেরকে সুস্পষ্ট জাহান্নামের মাঝে নিয়ে যাবে। সর্বশেষ আমি আমাদের প্রশাসন এবং তাবলীগের নেতৃস্থানীয় ব্যক্তিদের নিকট ৫টি আবদার রেখে আজকের আলোচনা শেষ করছি। প্রথম হচ্ছে, এই বর্বর হামলার সাথে জড়িতদের দ্রুত গ্রেফতার করতে হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। ২ নম্বর হচ্ছে, যারা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছেন তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এক্ষেত্রে আমি আমাদের খেদমতে খালকের যে সমস্ত সংস্থাগুলো আছে তাদেরকে বলবো আপনারা একটু এগিয়ে আসুন। তারা আসলে দিনের জন্যই সেখানে মার খেয়েছে, দিনের জন্যই তারা রক্তাক্ত হয়েছে, সুতরাং আপনারা তাদের দিকে একটু এগিয়ে আসুন। আল্লাহ তাআলা আপনাদের মাঝে বারাকা দান করুন, আমিন। ৩ নাম্বার হচ্ছে, সাদ সাহেবের এই দলকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে, কেননা এটা হচ্ছে সুস্পষ্ট সন্ত্রাসী সংগঠন। ৪ নাম্বার হচ্ছে, কাকরাইলে সাদ সাহেবের অনুসারীদের কোনো ধরনের কার্যক্রম করতে দেওয়া যাবে না। ৫ নাম্বার হচ্ছে, এই বছর কোনোভাবেই সাদপন্থীদের ইজতেমা করতে দেওয়া যাবে না। যদি তারা ইজতেমা করে এবং কাকরাইলে তারা আবার আগের মতো তাদের কার্যক্রম চালু করে, তাহলে এটা আমাদের শহীদ ভাই এবং যারা রক্ত ঝরিয়েছেন তাদের রক্তের সাথে সুস্পষ্ট গাদ্দারি হবে। আমি প্রশাসন এবং তাবলীগের নেতৃস্থানীয় ব্যক্তিদের নিকট এই ৫টি আবদার রেখে আমার আলোচনা শেষ করছি। সর্বশেষ যে সমস্ত ভাইরা এই আন্দোলনে শহীদ হয়েছেন, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করুন এবং যারা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছেন আল্লাহ তাআলা তাদেরকে দ্রুত সুস্থ করে তাদের পরিবারের কাছে ফিরে আসার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।